যে মিরপুরে যে জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে যে মানবতা বিরোধী সংগঠিত হয়েছিল, তো সেখানকার তৎকালীন এমপি কামাল আহমেদ মজুমদার এবং তৎকালীন ওইখানকার একজন awamileague নেতা, যাদের দুজনকে আজকে ট্রাইব্যুনালে শোন অ্যারেস্ট দেখানোর জন্য আবেদন করা হয়েছিল, তারা অন্যান্য মামলায় গ্রেফতার আছে, সেই আবেদনটিও আজকে মঞ্জুর হয়েছে এবং এই দুজন আসামিকে এখন থেকে মিরপুরের মামলায় ট্রাইব্যুনালে গ্রেফতার দেখানো হবে। পরবর্তী কার্যক্রম তাদের বিরুদ্ধে এই মামলায় পরিচালিত হবে। আমাদের আইনে স্টেট ডিফেন্স দেওয়ার ব্যাপারে যে বিধানটা আছে সেকশন টেন এ, সেখানে শুধু এই মাম আইনের তিনের দুই ধারায় যে সকল অপরাধের বর্ণনা আছে সেখানে স্টেট ডিফেন্স দেওয়ার বিধান আছে। আমাদের দেশে প্রচলিত অন্যান্য যে আইন, যেটাকে আমরা এলআর ম্যানুয়াল বলি, সেখানে স্টেট ডিফেন্স দেওয়ার বিধান আছে একমাত্র সেই মামলার ক্ষেত্রে যে মামলায় মৃত্যুদণ্ডের বিধান রয়েছে। আর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আদালত অবমাননার অভিযোগের যে ধারা আছে সেখানে সর্বোচ্চ শাস্তি হলো এক বছর কারাদণ্ড। এক বছর কারাদণ্ডের ক্ষেত্রে স্টেট ডিফেন্স এঙ্গেজ করার বিধান আমাদের দেশে নাই। তবে এটা একটা স্পেশাল ট্রাইব্যুনাল, এই ট্রাইব্যুনাল ইচ্ছা করলে ন্যায় বিচারের স্বার্থে যে কোনো আদেশ প্রদান করতে পারবে এবং প্রসিকিউশন যে কোনো আদেশ গ্রহণ করার জন্য প্রস্তুত আছে। এটা প্রসিকিউশনের দায়িত্ব নয়, স্টেট ডিফেন্স চুজ করার দায়িত্ব ট্রাইব্যুনালের এবং ট্রাইব্যুনাল রেজিস্ট্রি অফিসের মাধ্যমে এই সিদ্ধান্ত নিয়ে থাকে।